হিসাব করে তো খাইছি দিন 700 করে, 7 দিনে 4900।
এমন কাম করা বাদ দে, আমার মাথা একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না।
এখন আমার 200 তাই না? কাকা কিছু পয়সা দাও, স্কুলে যা বেটি মেটি খান নাগে।
স্কুলে যে আবার বেড়াতে কেন বুকে পেট ভরে ভাত খেয়ে যা।
ভাত তো পেট ভরে খাইলাম নি, আবার দুপুর সঙ্গে খিদে লাগে, সঙ্গে কি খাম?
দুপুরটার মধ্যে স্কুল ছড়িয়ে দেয়, বাইর থেকে ফিরে ভাত খাবি, তোর পয়সা দিলাম না।
তো গো কাকা ব্যাগ পোলা নাই বেটি খায়, আমি কি স্কুলে না খেয়ে থাকুম?
বুঝছ না কে, আমার কাছে এখন পয়সা থাক না না।
তোমার কুর্সি হাত দাও, তাই বসে বেরোবো।
এই যে দেখ, খুচরা পয়সা নাই, 5টার নোট।
বাপরে বাপ, মেলা বড় নোট গো, ওই নগর রাখছো গে? ওটা ব্যাংকে থোয়া হ, নইলে টাকাতেই ধরবো।
আমার ডাকাতে ধরে কি ধরে ধরবো নি, তুই এখন স্কুলে যা।
তোমার কাছে না পয়সা আছে, দিলেই না যায় রে।
তুই এখন কি করবো চাস? এই 5টা নোট খুচরা করে তোর এখন পয়সা দেন লাগবো?
বুঝছি, তোমার আর 5টা নোট খুচরা করে নেবো না, মঞ্জুর বার দোকানে বাকি খামনি, ফোন করে কয়ে দিও।
তুই তোর মানে বাকি করে হলে খাবি। অবজা, আমি মঞ্জুরে ফোন করে কয়ে তুমি। আয় হুন, বাকি খেয়ে দিছি দেখে আনতে কিন্তু খাইসলে, যা খাবি খুব হিসাব করে খাবি।
অবনি চিন্তা করেন নেবো না। Ariful কিছু বেয়াতে তেয়াতে খানাক চাল, কিন্তু আমি তো পয়সা নেই। বেয়াতে খাবি? ও আমি তো আছি, নু যাই।
Ariful, আমরা সামনে বড়।
বাবা ব্যাগ কিতে আইছেন?
সবাইকে নিয়ে যাচ্ছে।
ও দোকানি ভাই, আমি কাকা ফোন করছেন না?
হ, ফোন করছাল, কি খাবি খা।
ওই তোরা কি খাবি খা।
দোকানি ভাই, আমার একটা জুস দাও। দোকানি ভাই, বিল কত হইছে?
বিল তো মেলা হয়েছে 700 টাকা। তোর কাকা আবার দিব না নাই?
কাকা তো তোমারে ফোন করে কইছে, চিন্তা করো কে? ওই তোরা বাকি নু যায়, আবার ক্লাস আরম্ভ হবো।
Ariful, আজকেও কিছু খান নাকছাল না?
খাবি নু যায় ব্যক্তিতে। দোকানি ভাই, আমরা খাইয়ে থাকলাম, 700 হইলে ও আনিন দিও।
আজকেও 700 খাবি? খা, আমার কি। আর খাইস না, 700 হয়ে গেছে কত গো।
700 হয়ে গেছে তাহলে ওই তোরা নু যায়। ইয়াল্লাহ, দোকান না পয়সা নিয়ে বেচতে এসে তাড়াতাড়ি বাকি।
মঞ্জুর আবার কি মনে করে এলে?
আইলাম মানে Ariful যে বাকি খাইছে, তে পয়সা নিয়ে আইলাম, মালের নিয়ে যাবো আমি।
Ariful বোনার কয়টাই বাকি গেছে সেটি আনতে ভাবতেছ?
কয় টাকা খাইছে মানে 7 দিনে 4900 টাকা পাই গেছে।
কত খাইছে?
4900 টাকা।
কে তোমার দোকান ঘর হুদ দেখাইছে কি?
দোকান ঘর খুদ দেখাবো কে? Ariful আর নগর প্লান যত আছে ব্যাগ নগে নিয়ে খাইছে।
Ariful এনে আইছে।
খাইছে রে আজকে কপালে দুঃখ আছে, যাই দিয়ে ডরান যাবো না। কি করবে গো?
দোকানে বলে 4900 টাকার বাকি খাইছ,
হ খাইছি,
বাকি খাইবার দিছি দেখে এরকম করে খাইছ। তোরা বারে বারে কইলাম হিসাব করে খাস,
হিসাব করে তো খাইছি, দিন 700 করে, 7 দিনে 4900।
তোরা আমি ওই হিসাব করে খাবার গেছি না।
তুমি তো আর কম নাই, কম করে খাস, হিসাব করে খাবার কথা, হিসাব করে খাইছি।
তো পয়সাটি দাও, আমি তাড়াতাড়ি যাই গে।
পয়সা তো আজকে দিয়ে না, মাড়ি একদিকে বেঁচে নয় তারপরে পয়সা তুমি।
মাটি বেচে পয়সা দিবে? কবে দিবা কও? আমার দোকানে মাল নাই, মাল আনার লাগবো।
তুমি আন যাও, আমি পয়সা না তোমার দোকানে যাবনি।
তাহলে একটু তাড়াতাড়ি যাইও।
এমন কাম করা বাদ দে, আমার মাথায় একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না।
এখন আমার 200 তাই না?